আসসালামু আলাইকুম। আজকে মপ চেনের কালেকশন দেখাবো। একদম মানে এক ভরির কম থেকে কিন্তু এই যে এই ভাইরাল কালেকশনগুলো আসছে, তো এগুলো দেখাই আমরা আগে ফার্স্টে।
এটা আছে 22 ক্যারেট, এটা আছে 14 আনা।
এটা হচ্ছে আমাদের মাত্র 14 আনাতে পেয়ে যাচ্ছি এই কালেকশনটা 22 ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর।
এটার দাম পড়বে 1,29,700। আজকে যে বর্তমান বাজার আছে সেই অনুযায়ী।
1 লক্ষ।
আর যেমন আজকে ভরি আছে 1,42,790 টাকা।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু এগুলো এখনকার খুব ট্রেন্ডিং কালেকশন, তনমনিয়া ডিজাইনও বলে অনেকেই।
এর মধ্যে আরেকটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে 3D colour সহ। এটা আরেকটা সুন্দর কালেকশন, 13.5 আনা অনলি, 22 ক্যারেট অনলি 13.5 আনা,
এটা আছে আপনার 13.5 আনা। এটার দাম পড়বে 1,25,700
1,25,700 টাকা।
টাকা।
আচ্ছা, এটা দেখুন, এটা এরপর আরেকটা কালেকশন আসছে,
এটা আছে আপনার 11.5 আনা।
এটা হচ্ছে অনলি 11.5 আনা, 22 ক্যারেটের মধ্যে 11.5 আনা।
এগুলো কিন্তু সবগুলো কিন্তু 22 ক্যারেট, যা দেখাচ্ছি সবই 22 ক্যারেট এগুলো।
এটা
এটার দাম পড়বে 1,06,600। এটার মধ্যে কিন্তু রোডিয়াম, রোজ গোল্ড দুটোটা কালারই করা আছে, হোয়াইট গোল্ড আছে।
1,06,600, কালার করা আছে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখাবো, এটা এই যেটা কিন্তু হাফ নেকলেস বলে আর কি অনেকেই বলেন।
এই একটা, জি, এটা আছে আপনার এই 12 আনা 4 রত্তি।
12 আনা 4 রতি গোল্ড কালারের মধ্যে,
এটা পড়বে আপনার 1,17,000 টাকা।
1,17,000 টাকা। আচ্ছা, এটার সিমিলার একটা ডিজাইন আছে, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর।
এই একটা আছে, এই একটা, এটা ডিজাইনটা আরেকটু সুন্দর। এটা আছে 1 ভরি 1 আনা।
1 ভরি 1 আনা এটা অনলি, মানে পুরোটা 3D flower করা আছে, খুব সুন্দর।
এটা পড়বে 1,61,200 টাকা।
আচ্ছা, তারপর আরেকটা দেখাবো, এই যে একটা খুবই সুন্দর, এটা 1 ভরিতে পাচ্ছি অনলি
এই একটা আছে, এটা আছে 1 ভরি, এটার দাম পড়বে 1,51,300।
1,51,300। আচ্ছা, ছোট্ট কিউট একটা সুন্দর নেকলেস, 8 আনা 2 রতি।
এটা আছে 8 আনা দূরত্ব। এখানে যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু 22 ক্যারেট আছে আপনার। এটা পড়বে আপনার 79,300 টাকা।
আচ্ছা, আমরা এদিকে একটু ভারী কালেকশন দেখাই এখন। আচ্ছা, ন্যানো দিয়ে স্টার্ট করি। ন্যানোটা কিন্তু খুব ভাইরাল, খুব সুন্দর, ফুললি ন্যানোর মধ্যে আছে।
এটা আছে আপনার 2 ভরি 7 আনা।
2 ভরি 7 আনা এটা
এটা পড়বে 3,67,000 টাকা।
3,67,000। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে লাইট ওয়েটের মধ্যে
এই একটা আছে দেখেন হালকার মধ্যে একটু লং, এটা আছে 1 ভরি 5 আনা।
1 ভরি 5 আনা, এটা
এটা পড়বে আপনার 1,96,000 টাকা।
1,96,000। আচ্ছা,
এটা এই একটা দেখতে পারেন শর্টের মধ্যে,
এই যে একটা শর্ট,
এটা আছে আপনার 14.5 আনা।
এটা হচ্ছে 14.5 আনা,
এটার দাম পড়বে 1,38,000 টাকা।
1,38,000।
এই একটা দেখেন
এবার ফুললি বলের মধ্যে দেখাচ্ছে একটা খুব সুন্দর 14.5 আনা এটা।
14.5 আনা, 14.5 আনা।
এটা পড়বে 1,38,000।
1,38,000।
এই একটা আছে একই ডিজাইন, এটা আরেকটু ওয়েট বেশি, এটা আছে 1 ভরি 4 আনা।
এটা আরও একটু ভারী, 1 ভরি 4 আনা মাত্র।
এটা পড়বে আপনার 1 লক্ষ, সরি,
এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে ফুললি বল করা খুব সুন্দর একটা কালেকশন।
এটা হবে 1,84,400 টাকা।
আচ্ছা, এবার একটু ভারীর মধ্যে যাই আমরা, ভারীর মধ্যে অনেকেই চাই, তো এটা খুব সুন্দর।
এটা দেখতে পারেন, এটা লং আছে মপচেন।
এই যে এটা, এটা হচ্ছে মপ চেনের মধ্যে
এটা আছে আপনার 1 ভরি 15 আনা।
1 ভরি 15 আনা মাত্র।
এটা পড়বে আপনার 2,87,500।
আচ্ছা, তো এটার কাছাকাছি ল্যাম্প ডিজাইনের।
এরকম মধ্যে এই আরেকটা আছে, এটাও 1 ভরি 15.5 আনা।
আচ্ছা
এটা পড়বে 2,94,200 টাকা।
আচ্ছা, সো এরকম আর গ্লাস স্টোন আরেকটা দেখাচ্ছি।
এই একটা আছে,
এই যে একটা খুব সুন্দর, এগুলো মানে কাছাকাছি ডিজাইন বাট একই রকম না। এই যে এটা 3 ভরি থেকে 1 আনা কম, 2 ভরি 15 আনা মাত্র।
এটা আছে 3 ভরি থেকে 1 আনা কম, 2 ভরি 15 আনা আছে। এটা রয়েছে 4,43,200 টাকা।
আচ্ছা, সো চলে আসবেন শোরুমে সরাসরি, পিসি চন্দ্র জুয়েলার্সে। এটা হচ্ছে Bashundhara City level 7 block C, shop number হচ্ছে 36। আল্লাহ হাফিজ।